আমি একটা গল্প বলি মাঝে সাঝে, বুঝলেন? আমার তো বেশি বিদ্যা বুদ্ধি নেই, লোকে সব জায়গায় প্রধান বক্তা করে ডাকে, আমার এমনি বুদ্ধি বিদ্যা খুব কম। লোকে শোনে যেগুলো বলি একটা একটা করে, আমি সুটসার করেও বেশি বলি না, একটা একটা করে বলি, লোক শোনে, আলহামদুলিল্লাহ, এতে আমি খুব খুশি। একটা গল্প আমি বলি আজকে আপনাদেরকে বলছি, এর ভিতরেও জ্ঞান আছে। আসলে কিছু মানুষ অন্যায় করতে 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 তাদের ব্রেনটা এমন হয়ে গেছে যে ভালো জিনিস তারা আর মেমোরিতে নিতে পারে না। কি বললাম বুঝলেন? নিতে পারে না। ওই যে একজন ওই মেথর রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে, সোশ্যাল মিডিয়াতে শুনেছেন হয়তো, মেথর হেঁটে হেঁটে যাচ্ছে আর একটা আতরওয়ালাও হেঁটে হেঁটে যাচ্ছে, নে দুজনে পাশাপাশি গল্প করছে, ভাই তুই কি করিস? বলছে আমি লোকের গু পরিষ্কার করে করে বেড়াই। বলছে ভাই তুই কি করিস? বলছে আমি আতরের ব্যবসা করি। কি বললাম বুঝলেন? আতরওয়ালা তখন বলছে তুই ভাই আমার সাইডে ঘুরছিস, কিন্তু তোর গা থেকে খুব গন্ধ বার হচ্ছে, একটু জান্নাতুল ফেরদাউস তোর বগলে লাগিয়ে দিলে। নে জান্নাতুল ফেরদাউস, আতরওয়ালাদের অভ্যাস কি, কাস্টমার দেখলে একটু লাগিয়ে দেয়, লাগিয়ে দিয়েছে, হাতে লাগিয়েছে আর ও নাকে দিয়ে শুঁকেছে, খুব জোরে টেনেছে। কারণ ও তো সারা জীবন গু শুঁকে শুঁকে আসছে, ও তো আতর জীবনে শোকেনি, ও আতর শোঁকার সাথে সাথে অজ্ঞান হয়ে পড়ে গেছে। আতরওয়ালা ভাবছি শালা তো কঠিন ব্যাপার, ছিলাম বেশ ভালো, তো আর আতর দিয়ে আর এক বিপদ হয়ে গেল, কারণ কি, পড়ে গেল কেন? তখন আতরওয়ালা বিপদে পড়ে যাওয়ার কারণে লোকটাকে নিজেই রিকশায় করে ওই আপনার ধুলিয়ান হাসপাতালে নিয়ে গেছে। ডাক্তার সবকিছু প্রেসার টেসার দেখে বুকে মেশিন টেশিন বসিয়ে পুরো ওকে, কোনো ডিস্টার্ব নেই। ডাক্তার তো জ্ঞানী, তখন জিজ্ঞাসা করছে আতরওয়ালাকে, ভাই কি ব্যাপার, লোকটার হয়েছে কি? তা বলছে ডাক্তার বাবু এই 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 ঘটনা, এই এই ঘটনা, ও পায়খানা পরিষ্কার করে আর আমি আতরের ব্যবসা করি, তা আমার আতর একটু হাতে দিয়েছে, ও শুঁকেছে, অজ্ঞান হয়ে গেছে। তখন ডাক্তার বলছে এর কোনো ঔষধ নেই, কারণ বলছে আপনি মারাত্মক অন্যায় করেছেন। বলছে কেন? বলছে ও জন্ম থেকে লোকের পায়খানা পরিষ্কার করে করে জীবনে ভালো জিনিস ওর নাকে যায়নি, ওই জন্য আপনি হঠাৎ জান্নাতুল ফেরদাউস দিয়েছেন, ও টেম্পা সহ্য করতে পারেনি, অজ্ঞান হয়ে গেছে। তাহলে তখন আতরওয়ালা বলছে ভাই আমার কাজ কি তাহলে, এখন লোক তো মরে যাবে ভাবছি। তখন ডাক্তারবাবু বলছে মরবে না, হসপিটালের বাথরুমে গিয়ে দেখুন কাঁচা পায়খানা যদি থাকে একটু এনে ওর নাকে লাগিয়ে দেন, সঙ্গে সঙ্গে ভালো হয়ে যাবে। তা আতরওয়ালা গিয়ে কাঁচা পায়খানা লাগিয়ে দিয়েছে, পুরো সুস্থ, পুরো সুস্থ। তা যারা বলছে এর বক্তব্য শোনা যাবে না, ওর বক্তব্য শোনা যাবে না, এ কাফের, এমন করে বলছে মনে হচ্ছে ওর বাপ কাফের সেন্টার খুলে বসে আছে।
কি বললাম বুঝলেন না? জাকির নায়েক কাফের, রাজ্জাক বিন ইউসুফ কাফের, বেরাদার রাহুল কাফের, শাহিনুর কাফের, মুমতাজুলের জন্মের ঠিক নেই, আনারুল হক ফাইজি বদমাইশ লোক, আব্দুল্লাহ সালাফি ইহুদিদের দালাল। তোমরা যারা এরকম করে করে বলছো, আসলে তোমাদের ব্যাপার ওটা নয়। তোমরা সারা জীবন গু সঙ্গে সঙ্গে এসেছো, বেদাত সঙ্গে সঙ্গে। তোমাদের কাছে এখন সহি হাদিস যখনই বলছে, তোমাদের মাথা তার কাজ করছে না, আর কাজ করছে না। ওই জন্য আমি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বাংলার মুখ্যমন্ত্রীকে বারবার আবেদন করেছি যে ম্যাডাম আপনি তো এত কিছু করলেন, সাইকেল দিলেন, আপনি বৃদ্ধ ভাতা দিলেন, অমুক শ্রী তমুক শ্রী অনেক কিছু করলেন, দয়া করে আর একটা উপকার করুন। পশ্চিম বাংলা ধুলিয়ানে নয়, বাংলাদেশে আপনার এই মালদাতে, আর নয় নদিয়া, কোথাও একটা পাগলা গারদ আপনি খুলুন। ধর্মীয় ব্যাপারে যে সমস্ত পাগলগুলো আছে এদেরকে অবিলম্বে গ্রেপ্তার করা হোক, তাছাড়া সমাজে বেদাত দিয়ে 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 পচিয়ে দিবে। কি বললাম বুঝলেন না? বেদাত করে করে এমন বক্তব্য রাখছে মনে হচ্ছে বেদাতের বিজ্ঞানী। আশ্চর্য ব্যাপার। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে মুনাফিকি যারা করে, মুনাফিক মানে এই হচ্ছে সেই মুনাফিক যে অন্তরে অন্তরে কি করে, মনে মনে ইসলামকে মানে, অন্তরে অন্তরে সহিহ হাদিস মানতে তার বাধা দেয়। এ কি? এ মুনাফিক। মুখে বলে যে আমি সুন্নাতুল জামাত, মুখে বলে আমি জামাত ইসলামী, মুখে বলে যে আমি ইসলামের সৈনিক, মুখে বলে আমি সহিহ হাদিস মানি, কিন্তু তার কাছে সহিহ হাদিস দিলেই জ্বলে পুড়ে ছাই হয়ে যায়। কি বললাম বুঝলেন না? এ আর এক কোয়ালিটি মুনাফিক। আল্লাহ তুমি এই মুনাফিকদের থেকে তুমি আমাদেরকে বাঁচাও, বলুন আমিন, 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 আমিন। তাহলে মুনাফিকদের ব্যাপারটা হয়ে গেল। এখানে তো অনেকগুলো বাকি, কাফের বাকি, মুশরিক বাকি, ফাসিক বাকি, মুমিন বাকি, তাই না? অনেকগুলো বাকি। চটপট করে আমি বলছি, একটা পর্যন্ত বলবো, এখন 12টা 10 বাজে। তারপরে একটা শব্দ এসেছে মুশরিকুন, আছে না নেই? আছে। মুশরিক কাদের বলে জানেন? মুশরিক কাদেরকে বলে জানেন? জানলে ভয়ে বলছে না, যদি গোলমাল হয়ে যায়, তাই না? এই গোলমাল হয়ে গেলে আমি তো আপনাকে মারবো না। মুশরিক কাদের বলে জানা আছে? বলুন যে নেই জানা। হ্যাঁ, জানা নেই, এটাই সব থেকে ভালো উত্তর, জানা নেই। তাহলে আমি বলবো হিন্দু এরা মুশরিক নয়, শিখ এরা মুশরিক নয়, ভালো করে বুঝবেন, বৌদ্ধ এরা মুশরিক নয়, খ্রিস্টান এরা মুশরিক নয়, ইহুদি এরা মুশরিক নয়, এরা কিন্তু কেউ মুশরিক নয়।
যদি বলছেন হিন্দুরা মুশরিক না, জি না। হিন্দুদের ব্যাপারে যে শব্দটা ব্যবহার করা যেতে পারে তার নাম সাবেঈ। কি বললাম? সাবেঈ। সাবেঈ কাদেরকে বলা হয়? যারা এক আল্লাহকে বিশ্বাস করে, তারপরেও পৃথিবীতে এক এক ডিপার্টমেন্টের এক একটা আল্লাহ আছে, এটাও যারা বিশ্বাস করে এরা হচ্ছে সাবেঈ। হিন্দু ভাইকে যদি জিজ্ঞাসা করেন আকাশ থেকে বৃষ্টি দিতে পারে কে, ও বলবে ভগবান বৃষ্টি দিচ্ছে, আল্লাহ একজন আছে। বলে কি বলে না? বলে। তার মানে একজন হিন্দু ভাইও জানে আল্লাহ বলে একজন আছে, কিন্তু তারপরে ওর এটা বিশ্বাস যে পৃথিবীতে এক একটা ডিপার্টমেন্টে এক একটা খোদা, এক একটা আল্লাহর দাবিদার রাখা হয়। যেমন হিন্দু ভাইদেরকে দেখতে পাবেন যে বিশ্বকর্মার দিনে তারা বিশ্বকর্মা পূজা করে, যারা লোহা লাকড়ির ব্যবসা করে, করে কি করে না? মানে তাদের একটা ধারণা যে এই ডিপার্টমেন্টটা বিশ্বকর্মার দায়িত্বে রয়েছে। দেখবেন যারা স্কুলে পড়াশোনা করে তারা সরস্বতী পূজা করে, করে কি করে না? তারা বলে বিদ্যার দেবী হচ্ছে সরস্বতী, এটা ওই ডিপার্টমেন্টে আছে। দেখবেন হিন্দু ভাইয়েরা ওই আপনার পুকুরে স্নান করতে গিয়ে হাত দিয়ে সূর্যকে এরকম ভাবে গড় করে। তার মানে তাদের একটা ধারণা পৃথিবীতে যত মানুষের আগমন সমস্ত মানুষ গঙ্গা দেবীর সন্তান, ওই জন্য গঙ্গাতে পুকুরে স্নান করার সময় তারা এরকম ভাবে প্রণাম জানায় বা গড় করে। আর এটা বলতে চায় যে মা গঙ্গা দেবী তুমি আমার হায়াত বাড়িয়ে দাও, আমার শরীর সুস্থতা দাও। কারণ তাদের দাবি যে এই হায়াত মউতের ডিপার্টমেন্টটা এর হাতে আছে, গঙ্গা দেবীর হাতে। এটা করে কি করে না? করে। তার মানে ও সাবেই। মোশরেক কে? মোশরেক হচ্ছে সেই যে আল্লাহকে এক বলে মানে, যে আল্লাহর সমস্ত ক্ষমতা আছে এটাও মানে। অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আবু জেহেলকে, এই রাত এবং দিনের বিবর্তনের মালিক কে? বলছে আল্লাহ রাত এবং দিনের বিবর্তনের মালিক। সুস্থতা অসুস্থতার মালিক কে? আবু জেহেল বলছে সুস্থতা অসুস্থতার মালিক আল্লাহ। কিন্তু আবু জেহেল ঘুরিয়ে তখন বলছে, মুহাম্মদ শোনো, আল্লাহ এক, এটা বিশ্বাস করি, রাত এবং দিনের বিবর্তনের মালিক আল্লাহ, এটা বিশ্বাস করি, কিন্তু একটা জায়গা মাথায় রেখে দিও, আল্লাহকে এমনি পাওয়া যায় না, 360টা দেবদেবীর মাধ্যমে আল্লাহর কাছে পৌঁছাতে হবে। কি বললাম বুঝলেন? তার মানে বোঝা যাচ্ছে এই মাল এখন আর নেই অন্য ধর্মেদের ভিতরে, এই মাধ্যমে আল্লাহর কাছে পৌঁছাতে হবে। এরা কাদের ভিতরে আছে? আমাদের ভিতরে, নামধারী মুসলিমদের ভিতরে আছে না নেই? আছে। বলছে আল্লাহর কাছে ডাইরেক্ট পৌঁছানো যাবে না, বলছে করা লাগবে কি? বলছে অমুক জায়গায় একটা বাবা আছে, বাবার কাছে যেতে হবে, তার মাধ্যমে আল্লাহর কাছে কে পৌঁছাতে হবে। বলছে কি বলছে না? বলছে। আল্লাহু আকবার। আপনাকে কি কথা বলবো, এই তো আপনাদের ঝাড়খণ্ড, এই তো বেঙ্গল থেকে লোক গাড়ি ভাড়া করে আসছে, গাড়ি ভাড়া করে, গাড়ি ভাড়া করে। কি একটা বাবা বার হয়েছিল কিছুদিন আগে, এই আপনাদের এলাকাতেই, এখানেই কোথায়, হ্যাঁ ওই বীরভূম বর্ধমানের লোক, কি না, হ্যাঁ বীরভূম বর্ধমানের লোক গাড়ি করে করে আসছিল, স্রষ্টার দরবারে পৌঁছে দিবে নাকি চিঠির মাধ্যমে। কি আশ্চর্য মানুষ, 2023 সালে এত বোকা লোক দেখতে পাওয়া যায়। এই সমস্ত ক্ষমতার মালিক কে? কে? আল্লাহ। আল্লাহ ছাড়া আর কারু ক্ষমতা আছে এটা বিশ্বাস করা শিরক, তাই না? শিরক। শিরক মানে আল্লাহ যে ক্ষমতা আছে এই ক্ষমতা পৃথিবীর অন্য কারো আছে এটা মনে করা শিরক। এগুলো ছোট শিরক। ছোট শিরক কি? ওই সূর্যকে গালি দিয়ে দিলেন, চাঁদকে গালি দিয়ে দিলেন, হাওয়াকে গালি দিয়ে দিলেন, এগুলো ছোট শিরক। বড় শিরক কোনটা? এই যে গিয়ে ডিগবাজি দিয়ে দেওয়া, চাদর চড়িয়ে দেওয়া, এগুলো কি বড় শিরক। এই শিরক করলে তাদের ক্ষমা কে নেই। এই momtajul islam আপনাকে পবিত্র আল কোরআনের একটা আয়াত আপনাদেরকে শোনাই, দেখুন আপনার কলিজা চমকে যাবে যে এ কি সর্বনাশ হলো। কি কি আয়াত? আল্লাহ তাআলা বলছেন, মা কানা লিল নবিয়্যি ওয়াল্লাযিনা আমানু, নবী এবং কোন ইমামদারদের জন্য এটা উচিত নয় আন ইয়াস্তাগফিরু লিল মুশরিকিন, যে মুশরিকদের জন্য ক্ষমা প্রার্থনা করে। দুই, আল্লাহ বলছেন লাউ কানু উলিল কুরবা, যদি সেই মুশরিক তোমার নিকট আত্মীয় হয়, মিন বাদি মা তাবায়্যানা লাহুম আন্নাহুম আসহাবুল জাহিম, সে তো নিশ্চিত হয়ে গেছে যে তাকে যন্ত্রণাদায়ক জাহান্নামের ভিতরে নিক্ষেপ করা হবে। আপনার কাছে এটা বিনীত অনুরোধ, কেউ ফতোয়াবাজি করবেন না। আপনার বেটি আছে 4-5টা, বেটিগুলো বিয়ে দেওয়ার সময় একটু সাবধানে দেওয়ার চেষ্টা করবেন। বেটি কালো বলে, বেটি বেঠে বলে, বেটি একটু দেখতে হালকা খারাপ বলে কোন মুশরিকের কাছে আপনার বেটিকে তুলে দিবেন, এটা উচিত কে হবে না। আল্লাহ তাআলা বলছেন যে মুশরিকদের জন্য ক্ষমা প্রার্থনা করা কোন নবী এবং মোমেনদের জন্য বৈধ কে নয়। আল্লাহ বলছেন যদি সেটা তোমার নিকট আত্মীয় হয়। এই momtajul islam এটা বলে দিয়ে গেলাম, সৌদির ফতোয়া। কোন মাজার পূজারী যারা মাজার পূজা করছে এখনো পর্যন্ত, এই অবস্থায় যদি আপনার কোন আত্মীয় স্বজন মারা যায়, তার জানাজা পড়তে যাবেন না। কি বললাম বুঝলেন? কোন পীর সাহেব যদি সে নিজে পীর বলে যদি দাবি করে আর এই আকীদা যদি পোষণ করে যে আমি সমস্ত কিছু করে দিতে পারি, আল্লাহর সঙ্গে তোমার কাছে পৌঁছে দিতে পারি, এই পীরও যদি মরে যায়, এই পীরেরও জানাজা পড়া হারাম, চলবে না। এও মুশরিক। কি বললাম বুঝলেন? এ কি মুশরিক? আল্লাহ তুমি আমাদেরকে এই সমস্ত শিরিক থেকে বাঁচার তৌফিক দান করো, আমিন আমিন। আমাদের বাজারে আমরা যতই পীরদের গাল দিই, আমরা যতই নিজেকে আহলে হাদিস বলে দাবি করি, এখনো পর্যন্ত আমাদের বাড়ির ছেলে মেয়েদের হাতে যদি চেক করা যায়, এখনো পর্যন্ত তাবিজ লটকানো আছে। ঠিক বলছি না ভুল বলছি? হ্যাঁ আছে। যুবক ছেলে হাতে দেখছি লাল সুতো বেঁধে ঘুরছে। বলছে ওই সুতো কেন রে? বলছে আজমির শরীফের সুতো। বলছে না অনেক যুবক বলছে আজমির শরীফের সুতো। বিয়াদব কোথাকারে! ও তো হুগলির ঝুট মিলে তৈরি হয়, কুকুরে পেচ্ছাপ করে রাস্তার ধারে, আর ওইটাকে কালার করে লাল করে দিয়েছে, ওটা হয়ে গেছে আজমিরের সুতো। ও তোমার কোনো কাজ করতে পারে? কোন উপকার করতে পারে? পারে না। যে কোনো ব্যাপারে সাহায্য সহযোগিতা উপকার ক্ষতি কে করতে পারে? আল্লাহ করতে পারে। হাজি আলীতে কেউ গেছেন? হাজি আলী মুম্বাই কে একজন হাত তুলুন। অনেকজন কে? এই তো এও গেছে। হাজি আলীর একটা নিয়ম আছে, দেখেছেন? আমি নিজে দেখে এসেছি। কোন লোক গেলে বড় একটা ঝাঁটা আছে, তার মাথায় এরকম করে দিচ্ছে। আল্লাহর কসম বলছি, সত্যি না মিথ্যাই? সত্যি সত্যি। বড় একটা ঝাঁটা নিয়ে একজন দাঁড়িয়ে আছে, যে যে যাচ্ছে দেখছি সবার মাথায় ঝাঁটা এরকম করে বুলিয়ে দিচ্ছে, এরকম করে। বিশাল চিটারি ব্যবসা। না, আমিও গিয়েছি, আর আমি গিয়ে সব জায়গায় গোপনে গোপনে ক্যামেরা করি, রেকর্ডটা রাখি, তোমার অন্য জলসায় বলতে হবে কি হচ্ছে এখানে। ঠিক গোপনে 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 আস্তে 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 আমাকে তো সবাই চিনতে পারছে ওখানে, ওখানে তো বাঙালি ভর্তি। এই মমতাজের হুজুর, এই এতে বিরুদ্ধে লোকে এখানে এসছে কেন? মুখে জুত করে রুমাল টোমাল বেঁধে নিয়ে ঢুকে গেছি, দেখবোই আবার তাকে ছাড়বো, তোমাদের ক্যাপাসিটি কেমন চলছে, বুঝলেন না? যাওয়ার সময় দেখলাম রাস্তা করা আছে, এরকম ঢালাই রাস্তা, দুই সাইডে সব ফকির, লা ইলাহা ইল্লাল্লাহ, সবাই ভিক চাইছে, সবাই ভিক চাইছে। আমি 2-5 টাকা দিলাম দুই একজনকে, কেউ ল্যাংড়া, কেউ খোঁড়া, কেউ অন্ধ, বিভিন্ন আর কি বিশেষ চাহিদা সম্পূর্ণ মানুষেরা থালা নিয়ে সব বসে আছে। একটা লোককে দেখলাম দামি স্করপিও গাড়ি করে নামলো, নেমে দেখছি আস্তে আস্তে করে মাজারের ভিতরে ঢুকছে। আমিও তার পিছন পিছন ঢুকলাম, ঢুকে দেখছি ওই লোকটা চাদর নিয়ে সাথে সাথে চড়িয়ে দিল।
আর এক বান্ডিল টাকা নিয়ে মাজারের বাক্সে ফেলে দিল। বাম দিকে দেখছি একজন দাঁড়িয়ে আছে, পাগড়ি বাঁধা ঝাঁটাটা মাথায় বুলিয়ে দিল। সেজদা করার পরে লোকটা দোয়া করছে আর কাঁদছে আর বলছে যে বাবা, ব্যবসাতে এত কোটি টাকা লস হয়ে গেছে, আজকে তোমার দরবারে এসে এত লাখ টাকা দিয়ে গেলাম, এত হাজার টাকা দিয়ে গেলাম, তুমি আমার ব্যবসার একটু ভালো মন্দ বোঝো। তা আমি সাথে সাথে আরব সাগরের পাশে এসে মনে মনে ভাবছি, আরে বোকার বেটা, তুই কি কিছু বুঝিস? হ্যাঁ, তুই কিছু বুঝিস? বানর হনুমান কোথাকারে। ফকির বুঝতে পেরেছে জ্যান্ত মানুষের কাছে হাত পাতলে পয়সা পাওয়া যায়, আর তুই গরু, কত বড় গরু, মূর্খ পচা মুসলমান, তুই মাজারে মরা মানুষের কাছে হাত পাতছিস। লজ্জা শরম থাকা দরকার। ফকির অশিক্ষিত অন্ধ লোক, ও বুঝতে পেরেছে জীবিত মানুষের কাছে হাত পাততে হয়, আর ও শিক্ষিত স্করপিও গাড়ি করে আসা লোক মাজারে সেজদা দিয়ে বাবার কাছে চাইছে, সফলতা আসবে? আসবে? দিতে পারে কে? কে? আল্লাহ দিতে পারে। খাইরিকি বা শাররিকি মিনাল্লাহকে তাআলা, ভালো মন্দ যা কিছু করার ক্ষমতা কে রাখে? আল্লাহ রাখে। কারো দ্বারস্থ হবেন না, আপনি মুশরিক হয়ে যাবেন তাহলে। চলুন, আর একটা শব্দ এসেছে ফাসিকুন। কোরআনে আছে? আছে। ফাসিক কারা? ফাসিক হচ্ছে তারা যারা দীর্ঘদিন যাবৎ কাবিরা গোনাতে লিপ্ত, এটা কাবিরা পাপ জানার পরেও ছেড়ে দিতে পারছে না, এ হচ্ছে ফাসিক। দাড়ি চেঁচে দেওয়া, সে হচ্ছে ফাসিক। পিতামাতার সঙ্গে অসৎ ব্যবহার করা ফাসিক। যে লোক পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে না, এ ফাসিক। যে লোকের যাকাত এসে গেছে যাকাত দেয় না, এ হচ্ছে ফাসিক। কথায় কথায় মিথ্যা কথা বলে, এ হচ্ছে ফাসিক। আর আপনার অপরের মাল অন্যায়ভাবে আত্মসাৎ করে, এ হচ্ছে ফাসিক। আল্লাহ তাআলা ফাসিকদের ব্যাপারে বলছেন, আল্লাহ লা ইয়াহদিল কাওমাল ফাসিকিন, আমি কখনোই ফাসিকদেরকে হিদায়াত দান করি না। তবে একটা কথা বলে রাখছি, ফাসিকদের কিন্তু বাঁচার পথ আছে। একটা মানুষ দাড়ি রাখতে পারে না, দিন রাত দাড়ি চাচ্ছে, এই লোকটা যদি দাড়ি রাখে আর মনে মনে যদি ভাবে এতদিন পাপ করেছি, আল্লাহ তুমি আমার পাপ ক্ষমা করে দাও, অবশ্যই তার পাপ ক্ষমা করা হবে। একটা লোক তার পিতামাতার সঙ্গে অসৎ ব্যবহার করেছে, তার মায়ের পায়ে জড়িয়ে ধরে ক্ষমা চেয়ে নিয়েছে, অবশ্যই তার পাপ ক্ষমা করা হবে। একটা লোক 20 বছর সুদের টাকা ভোগ করেছে, এই লোকটা যদি কোনো একদিন নামাজের পরে হাত তুলে তার চোখে দুই ফোঁটা পানি যদি ফেলে দেয়, অবশ্যই তার 10 বছরের এই সুদের পাপ ক্ষমা হয়ে যাবে। ফাসেক কিন্তু ইসলাম থেকে খারিজ হয়ে যায় না, ফাসেকের বাঁচার পথ আছে, ফাসেক যদি তওবা করে নেয় তবে।
কি বললাম বুঝলেন? দাড়ি মারাত্মক বড় একটা সুন্নত, কেউ রাগ করিয়েন না ভাই। যাদের নেই হয়তো ভাববেন যে আমাদেরকে দিচ্ছে। আল্লাহর কসম আপনাকে আমি চিনি না, আপনি আমাকে চেনেন সোশ্যাল মিডিয়াতে। আমি আপনার বিরুদ্ধে কেন বলবো বলুন? আপনার জমির পাশে আমার জমি নেই, আপনার বেটির সাথে আমার বেটার বিয়ে নেই যে রাগ মেটাচ্ছি তা নয়। আপনি আমার দিনী ভাই, আপনি ভুল পথে আসছেন, আপনাকে সঠিক পথে আসার জন্য আমি অনুরোধ করছি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওমা আতাকুমুর রাসূল ফাখুযুহু ওমা নাহাকুম আনহু ফান্তাহু। আমার নবী যেটা দেয় সেটা গ্রহণ করো, নবী যেটা নিষেধ করে তার থেকে দূরে কে থাকো। আপনাদেরকে কয়েকটা দুনিয়াবি জিনিস দেখাই। আচ্ছা বলুন তো, গাঁটের নিচেই কাপড় পরা সুন্নত না গাঁটের উপরে? উপরে, তাই না? জি। এখন আমরা পড়ি কোথায় সত্যিটা বলুন? নিচে। ইল্লা মাশাআল্লাহ দুই একজন আছে তারা উপরে পড়ে। মানে আমরা এত নবী ভক্ত, মোহাম্মদ মেসি যে গেঞ্জি পরেছে, মেসিকে ভালোবেসে সেই গেঞ্জি কিনে আনছে ধুলিয়ানের কাপড়ের দোকান থেকে। সালমান খান যে ডিজাইনের চুল কেটেছে ওই ডিজাইনের চুল কেটে আসছে মালদা কালিয়াচক থেকে। কি বললাম বুঝলেন না? হিমা মালিনী যে লিপস্টিক ব্যবহার করে ওই লিপস্টিক কিনতে যাচ্ছে বহরমপুরে। অথচ ওই মুসলমানের ছেলে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে গাঁটের উপরে কাপড় রাখতে হবে। আল্লাহর নবীর ভালোবাসাতে গাঁটের উপরে কাপড় নাই। মোহাম্মদ মেসিকে প্রেমে করেছে, ভালোবেসেছে, ওর মার্কা গেঞ্জি পরে ঘুরছে, কিন্তু আল্লাহ রাসূল যে গাঁটের উপরে করতে বলেছে এটার হুঁশ নাই। নবী যেটা দিয়েছে তাতে উপকার আছে না নেই? আছে। কয়েকটা উপকারের কথা আপনাদেরকে বলি, খুব মনোযোগ দিয়ে শুনবেন, এগুলো আপনার জীবনে কাজ আসবে। চিকিৎসা বিজ্ঞানীরা বলছে পুরুষের এক জাতীয় হরমোন থাকে এই জায়গাটায়, আমার দিকে ফিরুন, এই জায়গাটায় হরমোন থাকে। চিকিৎসা বিজ্ঞানীরা বলছে যদি কোনো পুরুষ মানুষ এই জায়গাটাকে যদি আটকে রাখে, অর্থাৎ হাওয়া বাতাস যদি না লাগে, তাহলে এমন একটা দিন আসবে খুব অচিরেই তার নিকটে তার যৌবনের শক্তি চলে যাবে। আজকে এই 2023-এ রাস্তাঘাট পথে ঘাটে সব জায়গাতে দেখবেন হারবাল চিকিৎসার অ্যাডভার্টাইজ। সেক্স দুর্বলতা, বউয়ের কাছে রাতে থাকতে অসুবিধা হচ্ছে, বিয়ে করতে ভয় পাচ্ছেন, রাতে স্বপ্ন দেখছেন, সব ঘোড়ার ডিম কিছুই নয়। আমি মমতাজুল ইসলাম আপনাকে বলছি, গাঁটের উপরে কাপড় পরুন, প্রত্যেক দিন খাজুর খান, বেশি করে মধু পান করুন, সব রোগ ভালো হয়ে যাবে ইনশাল্লাহ, সব রোগ ভালো হয়ে যাবে ইনশাল্লাহ।
বেশিরভাগ পুরুষ মানুষ শারীরিক দুর্বলতা তার একটা কারণ। চিকিৎসা বিজ্ঞানীরা বলেছেন এই জায়গাটায় মিনিমাম 8 ঘন্টা প্রত্যেক দিন হাওয়া লাগাতে হবে, সূর্যের তাপ লাগাতে হবে। যারা গাঁটের নিচেই কাপড় পরছেন তাদের জন্য এটা দুঃখের সংবাদ, অচিরেই আপনার যৌবন চলে যেতে পারে, বউ ভেগে চলে যাবে, খুব সাবধান থাকবেন। 2, দাঁড়িয়ে পান করা সুন্নত পানি না বসে পান করা? বসে। I Momtajul Islam কথাগুলো বানিয়ে বলছি না, আপনাদেরকেও শুধু বলছি তা নয়, এইখানে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে কালকে সকাল হতে হতে লক্ষ লক্ষ আপনাদের মতো জ্ঞানী বুদ্ধিজীবী মানুষেরা দেখবে। তার মানে আমি পড়াশুনো করে জেনে তথ্য সংগ্রহ করে তবে আপনার সামনে বলছি, আপনি ভাববেন না মনে হয় এমনিতে এসে ভাষণ দিয়ে চলে গেল, এটা আপনি ভাবতে যাবেন না। কারণ এটা জানেন, পশ্চিম বাংলার সব থেকে বেশি চ্যালেঞ্জের সম্মুখীন একজন বক্তা তিনি হচ্ছেন মমতাজুল ইসলাম। সর্বক্ষণ। এই তো কিছুদিন আগে হাওড়া জেলাতে দেখেছেন আমার গাড়িতে বোম মেরেছে, দেখেছেন সোশ্যাল মিডিয়াতে দেখেছেন। কেন? আমি কারোর মেয়ের হাত ধরে টানতে গিয়েছিলাম, বোম মেরেছে? তুমি তোমার বইয়ের আঁচল ধরে টানতে গিয়েছি, তুমি বোম মারলে? এই যে বলে দিয়েছি বেদাত, এই যে বলেছি পীর হুজুর, এই যে বলেছি জানাজার পরে পরই হাত তুলে দোয়া, এই যে বলে দিয়েছি মিনহা খালাক নাকুম চলবে না, এই যে বলে দিয়েছি, এটি সব জ্বলন শুরু হয়ে গেছে। যেখানে যাচ্ছি মার গাল বোম লাঠি কি না কি ব্যাপার।